অপারেশন সিঁদুরের পর অপারেশন 2-0 ভারতের সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানিকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন যে অপারেশন সিঁদুরে কেমন মারটা হয়েছে, এখনো ব্যথাটা যায়নি, তাই পাকিস্তানের রং ঢং কিন্তু বদলাচ্ছে না। পাকিস্তানি যদি রং ঢং না বদলায়, ভারতের সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানিকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। কি বলেছেন একবার শুনুন।
इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर 1.0 में हमने संयम रखा। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना। अगर उसे भूगोल में अपनी जगह बनानी है तो उसके लिए उसे जो स्टेट स्पॉन्सर्ड टेररिज्म जिसको हम बोलते हैं, यानी कि उसका देश जो टेररिज्म को स्पॉन्सर कर रहा है, उसे उसे रोकना पड़ेगा।
পাকিস্তানিকে বলেছেন, যদি ভালোই ভালো থাকতে চাও তাহলে জঙ্গিদেরকে তাড়াতে হবে, আর যদি মানচিত্র থেকে যদি মুছতে চাও তাহলে জঙ্গিকে সাপোর্ট করবে। এবার কড়া হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। এবার কোনটা করবে পাকিস্তান? জঙ্গিকে সাপোর্ট করবে ন পৃথিবীর মানচিত্রে থাকবে? ঠিক করবে তারাই। অপারেশন সিঁদুরের মাঠটা এখনো ব্যথাটা যায়নি, পেছে লাল করে দিয়েছে। 100 মিটার ঘর ঢুকে পাকিস্তানিদের একেবারে ছেছড়া করে দিয়েছে, সে ব্যথাটা এখনো যায়নি। আবার রং ঢং যদি করে তারা জঙ্গিদের মদত করে, তাহলে কিন্তু এবার অপারেশন 2-0 করবে ভারতের সেনারা। তাই সেনা প্রধান হুঁশিয়ারি দিলেন যে অপারেশন যে কি করবে, পৃথিবীর মানচিত্রতে থাকবে না পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া যাবে, সেটা পাকিস্তানিরাই ঠিক করবে। একেবারে কড়া হুঁশিয়ারি দিলেন।
তার জন্য বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী দামোদর মোদী। বৈঠক করার পরেই কিন্তু সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়েছেন যে আর রং ঢং দেখবো না, গুলি চললে গলা চালাবো আর একেবারে মারে, একেবারে পৃথিবীর একে গুলি চললে গলা চালাবো আর একেবারে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হবে, এমনই কিন্তু মুছে দেওয়া হবে। সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি। এবার ঠিকঠাক করবে, কি করবে কি নাই। আর এমনই তো মোদী সরকার সেনাকে একেবারে পুরো ক্ষমতা দিয়ে দিয়েছে যে ওপার দিক থেকে গুলি এলে এপার দিক থেকে গলা চালাও। তাই পাকিস্তান সতর্ক হয়ে, পাকিস্তান কি করবে কিনা ভাবনা চিন্তা করুক। পাকিস্তানে কত ক্ষয়ক্ষতি হয়েছে, একজন সোশ্যাল মিডিয়ায় তো বলছিল একদম জিহাদি যে আমাদের পরিবার সবকিছু ধুলের সাথ মিশে গেছে। আবার যদি রং ঢং, আবার যদি তাদের ওই জঙ্গিদের মদত করতে দেখা যায়, তাহলে তো কিন্তু ভারতের সেনাদের রুদ্র রূপ ধারণ করবে, পাকিস্তানকে একেবারে মানচিত্র থেকে মুছে দেবে। সেই হুঁশিয়ারি দিলেন।